ভাইয়া, লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জ কীভাবে দেখব?
লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জ কিভাবে দেখব? ডেলিভারি চার্জ হচ্ছে, ধরুন একটা প্রোডাক্ট আপনি সেল করবেন, একটা কিনুনে ক্লিক করলেন, দেন হচ্ছে চেক আউট। তো তারপর হচ্ছে এই যে এখানে একশো পনেরো টাকা হচ্ছে product price, then standard delivery, এখানে যে অর্ডারটি রিসিভ করার সম্ভাব্য তারিখ মানে ত্রিশ থেকে চার মে এর ভিতরে হচ্ছে ডেলিভারি হবে। আর এগুলো আর কি দেখতে পারবেন যে কবে প্রোডাক্ট আর কি ডেলিভারি হবে, এই জায়গায় দেখা যায়। আর হচ্ছে পাশে যে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা এটা হচ্ছে ডেলিভারি চার্জ। হ্যাঁ, এটা হচ্ছে জায়গা ভেদে হচ্ছে এক এক জায়গায় এক এক রকম প্রাইস হয়। যেমন এটা হচ্ছে আমার লোকেশন দেওয়া টাঙ্গাইলে, সেই জন্য হচ্ছে পঞ্চান্ন টাকা দেখাইছে। হ্যাঁ, তারপর এটা যদি আমি যে কক্সবাজারের একটা ঠিকানা দেওয়া আছে, এই কক্সবাজারের ঠিকানা দিলে এখানে হচ্ছে যে নব্বই টাকা হয়ে গেল। তো এটা হচ্ছে এক এক জায়গা, মানে এক এক জায়গায় এক এক রকম ডেলিভারি চার্জ হয়। ঢাকার কাছে হলে হচ্ছে ডেলিভারি চার্জটা একটু কম, আর ঢাকার যেগুলো দূরে ওগুলো হচ্ছে ডেলিভারি চার্জটা একটু বেশি। দেন হচ্ছে আপনি আপনার এখানে কমিশন বসে যত টাকা লাভে বিক্রি করতে চান ওই লাভটা বসে দেন হচ্ছে কাস্টমাররে এই যে মোট প্রাইস এখানে নিচে যেটা হলো এই দামটা আর কি কাস্টমাররা বলবেন, আর এই দামটা এই অনুযায়ী হচ্ছে কাস্টমার প্রোডাক্ট রিসিভ করবে। হ্যাঁ, ওই প্রাইসেই। ধরুন যে আমি যদি দশ টাকা লাভে দিই, দশ টাকা লাভে দিলে কত টাকা আসছে? দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো টাকা। হ্যাঁ, মোট দুইশো পনেরো টাকায় কাস্টমার হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবে। দেন প্রোডাক্ট ডেলিভারি হলে আপনি দশ টাকা পেয়ে যাবেন, আর কুরিয়ারের লোকেরা নেবে নব্বই টাকা, আর ভেন্ডর যে যে দোকানের যে শপের প্রোডাক্ট বিক্রি করতে পারেন সে পাবে একশো পনেরো টাকা। ঠিক আছে, তো ডেলিভারি চার্জটা হচ্ছে এক এক জায়গায় এক এক রকম, এইখানে আর কি দেখা যায়। হ্যাঁ, ওকে।